আর্জেন্টিনা বনাম উরুগুয়ে। Argentina এবং উরুগুয়ে মার্চ মাসে মুখোমুখি হচ্ছে। অবশ্যই মুখোমুখি কে এগিয়ে এবং জিতবে কোন দল, আজকে আমরা এই ভিডিও জানাচ্ছি, যেখানে উরুগুয়ে বনাম Argentina, তার কারণ উরুগুয়ের মাঠে হচ্ছে এবং আপনাদের সমস্ত ডিটেলস এই ম্যাচে জানাবো। এবং হচ্ছে 22শে মার্চ শনিবার বাংলাদেশের সময় অনুসারে ভোর 5:30 থেকে Argentina উরুগুয়ের ম্যাচ হচ্ছে, যেখানে এটি বিশ্বকাপ 2026-এর বাছাই পর্ব ম্যাচ, যেখানে Argentina 1 নম্বরে আছে, উরুগুয়ে 2 নম্বরে আছে। আর্জেন্টিনার 25 পয়েন্ট, উরুগুয়ের 20 পয়েন্ট। অ্যান্ড এটাই সবথেকে বড় ব্যাপার। অ্যান্ড যদি লাস্ট 3-5 ম্যাচ দেখো, এখানে Argentina 3টে জিতেছে, একটা উরুগুয়ে জিতেছে আর একটা ম্যাচ ড্র হয়েছে। তো এই ম্যাচে কে জিতবে অবশ্যই নিজে কমেন্টে জানান। না লাইভের কথা বললে আপনাদের একটা জানাই, শুধু ভারতেই আপনারা সেইভাবে লাইভ দেখতে পাবেন ফ্যান কোড অ্যাপের মাধ্যমে। তো অবশ্যই Argentina জিতবে নাকি উরুগুয়ে জিতবে অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে এইভাবে জুড়ে থাকবেন।